আমি হচ্ছি গরিবের কাফি ভাই, তাই এখন আমি আগে চেয়ে অনেক বড় লোক হয়ে গেছি, বুঝছেন? এখন আমি এই কুত্তো টুত্তো আর এই কয়েল টয়েল এসবের দিন শেষ। আমি এখন গাড়ির মালিক, আমার টাকা পয়সার অভাব নাই। এসব কুত্তো টুত্তো এখন আর আমি পালবো না, বুঝছেন? এই কুত্তো টুত্তো এখন আর আমি পালবো না, এখন আমি বড় লোক কাফি ভাই হয়ে গেছি, বই বিক্রেতা কাফি ভাই। বর্তমানে আমি বইয়ের ব্যবসা লইছি। এই যে দেখেন বিভিন্ন ধরনের বই আপনারা পাইতে আছেন আমার স্টলে, ফোর টোয়েন্টি স্টলে কিন্তু এই রকমের বিভিন্ন ধরনের বই আমি লিখছি, সেইয়ে কিন্তু পাইতে আছেন বিনামূল্যে। আমি গো যাই বই লিখবে হেরা কিন্তু অবশ্যই মোর স্টলে আইবেন, বুঝছেন?
কাফি ভাই, কাফি ভাই, একটা সেলফি তুলি, একটা সেলফি তুলি, একটা সেলফি তুলি,
আরে আমার সময় নাই, আমার আমার সময় নাই, তোমরা সরো সরো সরো, আমার সময় নাই।
সেলফি লই ভাই, ভাই একটা সেলফি লই ভাই, ভাই
আরে না না না, তুমি এখানে পড়িয়ে দেখো, এখানে কি লেখছে পড়িয়ে দেখো, এখানে কি লেখছে পড়িয়ে দেখো।
কি লেখা দেই তো?
এই দেখেন এখানে কি লেখছে
মেয়েদের জন্য নিরানব্বই দশমিক নয় পার্সেন্ট ডিসকাউন্ট, সেলফি ফ্রি। ভাই আমরা দোষটা হারলাম কি?
ভাই, আনতে জানতো।
এ বাইরে লইয়া ভাব দে হায়।
এ মেয়ে, এ আমি কয়টার মালিক হইছেন? এ আমি কয়টার মালিক হইছেন জানেন? আমার একটা গাড়ি আছে, হ্যাঁ, আমি এই স্টলের মালিক, আপনি জানেন? আমি কাফি, আগে আলাম গরিবের কাফি, এখন হইছি বড় লোকের ধনির কাফি।
ও ভাই ভাই একটা সেলফি তুলি ভাই, ভাই একটা সেলফি, একটা সেলফি হবে।
এ মেয়ে, আপনারা কি বই কিনতে আন না সেলফি তুলতে আন আমি বুঝি না। হ্যাঁ? আমি দেখেন না মাইয়াগো ফান্ডে ডিসকাউন্ট, হুদা মাইয়াগো ফান্ডে ডিসকাউন্ট, আমি দেখেন না এখানে সেলফি আমি মাইয়াগো সারা তুলি না, হ্যাঁ জানেন না?
আরে একটা তুলি ভাই, একটা।
আরে না ভাই সরেন তো, যান যান, জমিন দিয়েছেন, যান যান যান, হ্যাঁ তোলা লাগবে না, যান যান, হুদা মাইয়ারা ছাড়া কেউ সেলফি তুলতে পারবে না।
ভাই ভাই এত ভাব দেখান কি, একটা সেলফি তুলি ভাই, একটা সেলফি তুলি ভাই। ভাইয়া আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।